বন্ধুরা, এই আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। এমডি বাদশাহ, হ্যালো ভাই, জুড়ুন জুড়ুন লাইভে জুড়ুন। আলুর প্রোডাকশন কস্ট কমিয়ে দেবো, ফিফটি পার্সেন্ট কমিয়ে দেবো বাদশাহ ভাই, ফিফটি পার্সেন্ট। যেটা শতকে হাজার টাকা খরচা আছে সেটা পাঁচশো টাকায় নামিয়ে নিয়ে আসবো। তিনশো টাকা বস্তা আলু বেচলেও আমার কৃষকের লাভ হবে। আমাদের এখানে উত্তরপ্রদেশের মতো দাম বেড়ে যাবে। বাড়ুক, খুব ভালো কথা, চাষির দাম নাই। আলুর প্রোডাকশন কেমন? আলুর প্রোডাকশন ভালো আছে। গুড ইভিনিং কোনো ভাই, গুড ইভিনিং। আচ্ছা, আগে আলু নিয়ে একটু বলে নিই, হ্যাঁ, তারপরে তো আমি চাষ সম্বন্ধে একটু বলবো। অম্বিকা কালনায় কোল্ড স্টোরেজ ডেলিভারি আছে চারশো পঞ্চান্ন থেকে চারশো পঁয়ষট্টি টাকা প্যাকেট। কে বাইশ উত্তরপ্রদেশে আলুর বাজার কত? উত্তরপ্রদেশে তো মার্কেট স্থিতিশীল আছে, আমি বলে দিচ্ছি উত্তরপ্রদেশের মার্কেট। আর স্টোর খুললে কি দাম পাবে? এগারো তারিখে খুলবে জলপাইগুড়ি স্টোর। ভাই, কমার্শিয়াল প্রেডিকশনের জন্য ফোন করতে হবে এবং আমাকে দু হাজার টাকা পাঠাতে হবে। দু হাজার টাকা হেল্প, তবে কমার্শিয়াল প্রেডিকশন। আর চাষিদের জন্য খোলা ওপেন বলে দিচ্ছি, আপনার চাষের আলু অর্ধেক বেচবেন, অর্ধেক রাখবেন। আর বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট, সমাজদারকে নিয়ে ইশারাই কাফি হয়।
ওটা প্রেডিকশন, যার প্রেডিকশন লাগবে সে আমাকে টাকা দেবে, যার প্রেডিকশন লাগবে না নিজে একশো একশো, তার আমাকে টাকা পাঠানোর কোনো দরকার নেই, তার আমাকে টাকা পাঠানোর কোনো দরকার নেই। ইউপিতে হাইব্রিড আলু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচিশ টাকা স্টোর ডেলিভারি দাম আছে। হল্যান্ড আলুর দাম আছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা। চিপসোনার দাম আছে ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আজকের রেট। মার্কেট ট্রেন্ড উত্তরপ্রদেশে হাই আছে। ও কালকে ভুল লিখেছিলে, পেন আছে তো? Nine four seven four three one three zero five one. আরে ভুল লিখেছিলে, এই লাইভটা রিপিট চালিয়ে নিলেই তো নাম্বারটা পেয়ে যাবে। যা লিখতে ভুল হবে এই লাইভটা রিপিট চালিয়ে দিলেই তো এই কথাগুলো আবার শুনতে পাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো স্টোরে লেবার কম থাকার কারণে গুসকরা স্টোরে লাইন পড়ে যাচ্ছে, লেবার এসে যাবে। নাম্বার বলে দিলাম nine four seven four three one three zero five one. আমি একটা কৃষকদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ তাড়াতাড়ি খুলবো আগামী দু সপ্তাহের মধ্যে। আর আলুর যে আলু চাষ করতে যে শতকে হাজার টাকা খরচ হচ্ছে, শতকে হাজার টাকা খরচ যে প্রোডাকশন কস্ট আসছে, আমার কাছে একটা অর্গানিক পদ্ধতিতে আলু আলু চাষ, ধান চাষ, সমস্ত চাষের একটা ফর্মুলা আমি পেয়েছি। সেই ফর্মুলা সমস্ত কৃষককে আমি ফ্রি দেবো, ফ্রি দেবো সেই ফর্মুলা। এবং প্রোডাকশন প্রোডাকশন কস্ট প্রথম বছর প্রথম বছরে পঁচিশ পার্সেন্ট কমবে, দ্বিতীয় বছর ফিফটি পার্সেন্ট কমবে, আর তৃতীয় পার্সেন্ট কোনো ফার্টিলাইজার লাগবে না, কোনো দশ ছাব্বিশ দিতে আশা করছি দ্বিতীয় বছর থেকে ওটা শুরু করে দেবো বিনা ফার্টিলাইজারে আলু চাষ।
বিনা ফার্টিলাইজারে আলু চাষ এবং প্রোডাকশন ফার্টিলাইজারের থেকে বেশি, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে। আমি যে নিজের জন্য বলি, আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি শুধু আলু চাষি হিতৈষী নয়, ধান চাষি, যত রকমের চাষ আছে সারা ভারতবর্ষে সমস্ত রকম চাষের রাসায়নিক এবং পেস্টিসাইড বা ওষুধ সমস্ত খরচ আমি কমিয়ে দেবো। তার ফর্মুলা আমি পেয়ে গেছি, সমস্ত কৃষককে আমি সেটা ফ্রি দেবো, ফ্রি। আজকের বাজার কি চলছে দাদা বলে দিলাম তো। কোতুলপুর চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা স্টোর ডেলিভারি।
আমি না
আর আমলাগোড়া কে বাইশের দাম, চাষির দাম হচ্ছে তোমার
বলছি আমি তো চন্দনদার ছেলে।
এগারোশো নশো পঁয়ত্রিশ থেকে সাড়ে নশো টাকা চাষির দাম আছে।
বিয়ে হয়ে যাবো।
আরো বলে দিচ্ছি, সিকে রোডেও জাম, সিকে রোডে জাম চলছে। গুসকরায় মার্কেট টেন্থ হাই আছে, জাম থাকলেও মার্কেট টেন্থ কিন্তু হাই আছে মার্কেট। আজাদপুর মান্ডিতে সম্বল আলুর দাম আছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে পোগরাজ আলুর দাম হচ্ছে তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ, এলার পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা, চিপসোনা পাঁচশো থেকে ছশো টাকা, সূর্য আলু সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির রেট। কোতুলপুর তো বললাম চারশো পঞ্চাশ টাকা। নর্থ বেঙ্গল কোচবিহার বানেশ্বর স্টোর নশো পঞ্চাশ থেকে এগারোশো টাকা স্টোর ডেলিভারি। শ্রীনগরে আমদানি দিয়েছে কিন্তু দাম দেয়নি তো ভাই, শ্রীনগরের দামটা দেওয়ার দরকার ছিল হান্নানবাবু। বিজনেস বিজনেস প্রেডিকশনের জন্য ফোন কল দু হাজার টাকা আমাকে হেল্প করতে হবে, করে আমার এই নাম্বারে ফোনপে আছে, এই নাম্বারে দু হাজার টাকা আপনি পাঠাবেন, তারপরে আপনি ফোন করবেন, আপনি আমি বিজনেস প্রেডিকশন দেবো। আর এমনি খোলা প্রেডিকশন কৃষকদের জন্য ফ্রি, অর্ধেক আলু স্টোরে রাখবে, অর্ধেক আলু বেচবে। বুদ্ধিমান লোকের জন্য ইশারাই যথেষ্ট, বুদ্ধিমান লোকের জন্য ইশারাই যথেষ্ট। আর কি দাম চলছে বলে দিলাম তো। সাইফুল আলী মন্ডল কাকু দাম কি বাড়বে হিমঘরে বন্ধ হলে? বিজনেস প্রেডিকশনের জন্য দু হাজার টাকা লাগবে, ওটা ফ্রি হবে না, ওটা ফ্রি হবে না। যেটা ফ্রি যেটা ফ্রি আগামী বছর থেকে আলু চাষের প্রোডাকশন কস্ট, আগামী বছর যেটা আমি প্রোডাকশন কস্ট কমাতে পারবো সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট প্রোডাকশন কস্ট কমিয়ে দেবো, থার্টি পার্সেন্ট প্রোডাকশন কস্ট কমিয়ে দেবো। তারপরের বছর সেভেন্টি পার্সেন্ট প্রোডাকশন কস্ট কমবে ফিফটি পার্সেন্ট, আর তৃতীয় বছর প্রোডাকশন কস্ট কোনো মানে এমন জায়গায় আলুর চাষটাকে নিয়ে আসবো, এমন জায়গায় নিয়ে আসতে চাই, সাড়ে নশো টাকা দাম আছে কে বাইশ, নশো তিরিশ টাকা থেকে সাড়ে নশো টাকা দাম আছে কে বাইশ। এমন জায়গায় আলুর চাষটাকে আমি নিয়ে আসতে যাচ্ছি। আগামী দিনে আমার যে মিশন সেটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এবং বিনা পেস্টিসাইড ব্যবহারে, পেস্টিসাইড খরচ জিরো হবে, রাসায়নিক খরচ জিরো হবে, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে আলু চাষ হবে। তখন কৃষকের আলু যদি দুশো টাকা প্যাকেট বিক্রি হয় তখনও কৃষকের লাভ হবে। সেই ফর্মুলা আমি পেয়েছি, আমি সেই ফর্মুলা আগে আমার বর্ধমানে ডিস্ট্রিবিউট করব, তারপরে প্রত্যেকটা জেলায় আমি এক একটা জায়গায় গিয়ে এক একটা স্টোরে সাত দিন করে থাকবো এবং সেখানের কৃষকদিকে সেইটার অর্গানিক চাষ সম্বন্ধে সচেতন করব এবং তার ফর্মুলা প্রত্যেকের হাতে আমি তুলে দেবো এবং সেটা আমি চ্যানেলের মাধ্যমে দেখাবো। এবং তার যে র মেটেরিয়াল লাগবে, প্রথম যে জিনিসটা লাগবে গুড ব্যাকটেরিয়া, যেটা লাগবে গুড ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া জমিতে কেঁচো জন্মাবে প্রচুর প্রচুর কেঁচো জন্মাবে এবং নানান রকম প্রজাতির কেঁচো হবে জমিতে, তার ফর্মুলা আমার হাতে এসেছে, আমি সমস্ত কৃষককে ফ্রি দেবো, তার জন্য কোনো পয়সা লাগবে না। আপনি যেটা শুনেছেন আমি ব্যবসাদার, এটা একশো একশো, প্রথম আমি চাষি, তারপরে ব্যবসাদার, তারপরে লাস্টে আমি ইউটিউবার, সবই ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে তার থেকেও বড় পরিচয় আমি আলু চাষির হিতৈষী বন্ধু। সারা ভারতবর্ষের আলুর প্রোডাকশন কস্ট আমি কমাবো এবং অর্গানিক সমস্ত ফসলটাই হবে অর্গানিক, যে কোনো ফসল, শুধু আলু নয়, আলু, ধান, তিল, সর্ষে, যত রকমের চাষ আছে সমস্ত চাষ হবে অর্গানিক।
এবং তাতে পরিবেশ হবে সুস্থ, মানুষের রোগ ডেরি সব কিছু কম কম হয়ে যাবে। হ্যাঁ গুরু, গুরুদেব বাংলা লাইভ চলছে, আর পাঁচ মিনিট। তাম্বা বাজার হুগলির দাম কি আছে? আরে ভাই, ওই রকম মেনশন করে কোনো কোনো জায়গার দাম বলতে পারি আমি? ওই রকম ধরে ধরে দাম নিতে গেলে সারা বাংলায় মিনিমাম চারশো কোল্ড স্টোরেজ আছে, ওই চারশো জনকে ফোন করতে করতে দিন শেষ তো। আজকে মালদা জেলায় আলমপুর বাজারে আলুর দাম পঞ্চাশ কেজি তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা। তো রঞ্জিত সরকার, তো ভাই কি প্রজাতির আলু পোগরাজ? একটু আলুর নামটা বলুন প্লিজ। কিষান, আমাদের আলুর দাম কম। দাদা দাম যাই হোক, আমার কথাটা ভালো করে বুঝবেন। আমি বলছি আমার চাষিকে যে অর্ধেক আলু স্টোরে রাখুন আর অর্ধেক আলু অবশ্যই বিক্রি করবেন। বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট, এর বেশি আমি আর কিছু বলতে চাই না। এবার বাকি বিজনেস প্রেডিকশনের জন্য আমার এই নাম্বারে দু হাজার টাকা হেল্প করতে হবে, তবে আমি বিজনেস ফর্মুলা আপনাকে হেল্প করব। ইউপির হাইব্রিড আলুর দামটা একবার বলে দিই। উত্তরবঙ্গ কোচবিহার জেলায় আলুর ফলন কম, বাজার কম, চারশো টাকা প্যাকেট। আরে ভাই, ওটার জন্য তো বললাম বিজনেস প্রেডিকশনের জন্য আমাকে দু হাজার টাকা হেল্প করবেন, আমি আপনাকে বলবো। ওটা বিজনেস প্রেডিকশন। হুগলিতে চারশো টাকা পার পঞ্চাশ কেজি। জ্যোতি, চাষির দাম না স্টোর ডেলিভারি? চাষির দামই হবে, স্টোর ডেলিভারি নয়, চাষির দাম হবে। তো যাই হোক, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তাড়াতাড়ি খুলতে চলেছি আগামী দু সপ্তাহের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেখানে চাষিদিকে অর্গানিক সারের ব্যাপারে সমস্ত তথ্য দেওয়া হবে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমেও দেবো। এখন লোডিং চলছে, লোডিং শেষ হলে আমি ওই অর্গানিক ধান চাষ বা আলু চাষ সম্বন্ধে ভিডিও দিতে থাকবো। আর আমি আমি চন্দ্রকোনায়, চন্দ্রকোনা কত? চন্দ্রকোনার দাম আছে আপনার নশো নশো তিরিশ টাকা চাষির দাম আছে কে বাইশ চাষির দাম ল্যাংটা আলু।
তো সেই সব ভিডিও দিতে থাকবো। এই এই Bharatpotatobangla চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করুন, আলু কৃষককে শেয়ার করুন। আমি আলুর প্রোডাকশন কস্ট ফিফটি পার্সেন্ট কমাবো, কমাবো, কমাবো। সেটার জন্য আমার বেশি দিন সময় লাগবে না, দু থেকে তিন বছর, দু থেকে তিন তিন বছরের মধ্যে আলুর প্রোডাকশন কস্ট কমাবো এবং দুশো টাকা বস্তা আলু বিক্রি করলেও আমার কৃষকের লাভ হবে। যাই হোক, পাঁচশো টাকা দাম কলম্বো, খুব ভালো কথা। যাই হোক, লাইভ আমি এখানেই শেষ করছি। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি চাই আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার, বাংলার আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।